Audio recording and editing. Most people think to record professional audio and expensive microphone and advanced editing সফটওয়্যারের প্রয়োজন হয়, যা মোটেও সত্য নয়। এই ভিডিওতে আমি আপনাকে step by step process and share some secret for recording a professional voice over. Output এত সুন্দর হবে যে ট্রাস্ট মি, আপনার এমনকি এক্সপেন্সিভ এডিটিংয়ের প্রয়োজন হবে না। অলদো don't worry, সেটা নিয়ে ডিসকাস করব। বাট ফার্স্টলি, ভালো অডিও রেকর্ড করার জন্য আপনাকে যে জিনিসগুলো করতে হবে সে সম্পর্কে কথা বলা যাক। Most people think, new creator বিশ্বাস করে মাইক্রোফোন ছাড়া ভালো অডিও রেকর্ড করা যায় না, যা মোটেও সত্য নয়। আপনার হাতের স্মার্টফোন দিয়ে হাই কোয়ালিটি অডিও রেকর্ডিং করতে পারবেন। But if possible, I strongly suggest invest affordable microphone. Currently, I recommended Boya M one microphone. It's low price but you strongly using. Setting up the right place. Output সুন্দর করতে অডিও রেকর্ডিংয়ের জন্য পারফেক্ট প্লেস সেট আপ করা, যেখানে নয়েজ অ্যান্ড ইকো থাকা যাবে না। রুমের মধ্যে ডোর, উইন্ডো, ফ্যান অফ রাখবেন, তাহলে ইকো কম হবে। যখন আপনি রেকর্ড করবেন তখন দাঁড়িয়ে করবেন অ্যান্ড স্ট্রংলিভাবে কথা বলবেন, এতে আপনার রেকর্ডিং সুন্দর হবে। দেন আপনার ফোনটা আপনার মুখ থেকে দুই থেকে তিন ইঞ্চি ডিস্টেন্স রাখবেন, এতে কমফোর্টেবল লাগবে এবং ভয়েস সুন্দর হবে। সো এখন আপনার স্ক্রিপ্ট অ্যান্ড ফোন নিয়ে বসে পড়ুন। রেকর্ডিংয়ের ভয়েস আপনার রেগুলার লাইফে যেভাবে কথা বলেন ঠিক ওইভাবেই কথা বলবেন, স্ট্রংলি, বেশি জোরেও না, বেশি স্লোলিও না, মিডিয়ামভাবে কথা বলবেন। রেকর্ডিংয়ের পর যদি নয়েজ থাকে তাহলে অ্যাডোবি পডকাস্ট ইউজ করতে পারেন একদম ইজিলি। গুগলে গিয়ে সার্চ করবেন অ্যাডোবি পডকাস্ট, এরপরে সেখানে আপনাকে অডিও সাবমিট করতে হবে, ডাউনলোড করবেন। এগুলো সব নিয়ম মেনে যদি রেকর্ড করেন তাহলে আউটপুট সুন্দর হবে। Now you can use at your video. এরকম ইউজফুল ভিডিও টিপস পেতে কমেন্টে জানাও। আপনার সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। ধন্যবাদ।